মহাসচিব তোমার ভয় নাই, ইতিমধ্যেই দয়া করে বসেন। বিসমিল্লাহ। পিছনে পর্যাপ্ত মানুষ এখন।
কথা জোরে বলবা, স্লোগান দিবা জোরে, তাহলে বুকে বল আসবে, বুঝতে পারছো? আমি কথা বাড়াবো না ভাই। আমরা 53 বছর আগে স্বাধীন হয়েছি। আমাদের দুর্ভাগ্য যে আমরা এখন পর্যন্ত একটা ব্যবস্থা করতে পারলাম না, যে ব্যবস্থায় প্রতি 4 বছর বা 5 বছর পর পর আমরা একটা ভোট করব, সেই ভোটে আমরা আমাদের পছন্দ মতো লোককে বাছাই করে আমরা পার্লামেন্টে পাঠাবো, সংসদে পাঠাবো, তাই না? ওই সংসদে তারা বসে আমাদের জন্য আইন তৈরি করবে, আমাদের উন্নতি কিভাবে হবে সেটা ব্যবস্থা করবে। এই কাজগুলো তাদের করার দায়িত্বটা তাদের, তাই তো? তো সেইখানে দুর্ভাগ্য আমাদের যে আমরা এতদিন সেটা করতে পারিনি। একটা সুযোগ আসছে আজকে, আমরা সেই সুযোগটা যেন সদ্ব্যবহার করতে পারি। বন্ধুগণ, হাসিনার অপকীর্তি, এই ফ্যাসিস্ট হাসিনার অপকীর্তি বর্ণনা করতে চাই, সারাদিন বর্ণনা করলেও শেষ হবে না। সে চুরি করছে, যে চুরি চিন্তা করা যায় না। ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে। 28,000 কোটি টাকা লুট করে একটা লোক নিয়ে গেছে, একটা লোক। প্রতি বছর 12,000 কোটি টাকা করে আপনার বিদেশে পাচার করছে। এই কাজ করছে আওয়ামী লীগ, এই কাজ করছে শেখ হাসিনা। আজকে এমনি এমনি শেখ হাসিনা পালায় যায় নাই, এত পাপ করছে, এত অন্যায় করছে যে তার পালানো ছাড়া কোনো পথ ছিল না। তাই এই দেশের মানুষ যখন জেগে উঠছে, যখন আন্দোলন করছে, যখন বুক পেতে নিয়ে বুলেট নিয়েছে বুকের মধ্যে, তখন তাদের আর পালানোর জায়গা ছিল না। আপনাদের এই এলাকায় 4টা ছেলের প্রাণ গেছে, 4টা না? এই দেশটা আপনার, এই মাটি আপনার, এই মানুষগুলো আপনার। আপনাকে থেকে রক্ষা করতে হবে। আপনাকে আপনার দেশের জন্য, মানুষের জন্য দরকার করে আরেকটা লড়াই লড়তে হবে যদি প্রয়োজন হয়।